সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আপনার এখানে তিনটা বাগান দেখলাম আমরা ঘুরে ঘুরে তিনটা। এখানে তিনটা আপনার কতটুকু পরিমাণ জায়গা আছে?
এই দুই একর।
দুই একর জায়গা আছে। আচ্ছা, এই দুই একর জায়গায় বাগান করতে আপনার আনুমানিক কত টাকা খরচ হয়েছে?
আনুমানিক প্রায় বারো লক্ষ টাকা খরচ।
বারো লক্ষ টাকা খরচ হয়েছে,
দুই একর জায়গায় আপনি কত পিস চারা রোপণ করছেন?
চারার হিসাবটা বলতে পারবো না, কারণ প্রাথমিকভাবে আমরা চারা লাগাইছি পাঁচ হাত বাই পাঁচ হাত। এখন তো এটা একটা করে মাছ থেকে উঠে নিয়েছি।
উঠাই নিয়েছেন,
এই বাগানে আমার গাছ ছিল প্রথম বছর সাড়ে চারশো, এই এবার গত বছর আবার সম্পূর্ণ উঠাইয়া আবার নতুন করে লাগাইছিলাম, তখন লাগাইছি তিনশো, এখন মনে হয় দেড়শোর মতো আছে এই বাগানে।
তাহলে তো এবার এখন তো আরো।
দেড়শোর মতন আছে আর কি। আচ্ছা, এখানে আপনার এটা আপনি কত বছর থেকে এই কাজের সাথে জড়িত আছেন?
বাগান এই তিন বছর।
তিন বছর।
জি
আচ্ছা, আপনি তো আনুমানিক বারো লক্ষ টাকা খরচ করছেন।
জি
এখানে আপনার জায়গা কি, তো আপনার এই জায়গাও তো মাটি ভরাট করে উঁচু করা লাগবে, এটা টোটালি খরচ বারো লক্ষ টাকা হয়েছে চারাটার সহ
হ্যাঁ, মাটি ভরাট। তাই আমার এটা প্রথম বছর আমি এই খামারটা মূলত করি। এই খামারটা প্রথম বছর আমার ছয় লক্ষ টাকা খরচ হয়েছিল। তো আমার ইনশাআল্লাহ প্রথম বছর এটা ইনকাম হয়েছে।
উঠে আসছে।
জি
এখন আপনি যে তিন বছর থেকে ইয়া করেন, মানে আপনার এই বাগান করেন, এখান থেকে আপনি যে বারো লক্ষ টাকা খরচ এই তিন বছর উঠে আসছে,
না, আমার মূলত প্রত্যেক বছর বছর বাগান করি তো, যেমন একটা বাগান এবছর নতুন করছি, এটা এবছর ফলন ভালো আসে নাই।
ভালো আসে না।
এই গত বছর যে বাগানটা করছি এবছর আলহামদুলিল্লাহ এবছর আমার এই পর্যন্ত প্রায় আট টনের মতো বড়ই বিক্রি হয়েছে। যে এখনো আলহামদুলিল্লাহ যা আছে আল্লাহ শুকরিয়া।
আচ্ছা, এরপরে আমরা মানে আমি তো আরো কয়েকটা বাগানে গেছি, বিশেষ করে এটা আপনার বাগানে প্রথম আসা, তার ভবিষ্যতে তারাও আসবে ইনশাআল্লাহ।
জি জি
তো আপনার এইখানে কিছু বড়ই আছে বা কিছু কিছু বাগান আমরা ঘুরে দেখলাম, কোথায় বড়ই মিষ্টি, কোথায় বড়ই একেবারে পানসা, এরকমের কেন
এরকম কেন, যেমন আমার থাই বড়িটা একটু মিষ্টি কম এই সব জায়গায়, তারপরে তুলনামূলক ঢাকার বড়ি চেয়ে আমাদের এলাকার বড়ই খুবই মিষ্টি।
মিষ্টি? এটা কি এটা কি আপনার জায়গার অনুপাতে হয়নি?
কারণ জায়গার অনুপাতে বলতে ওরা এই যে আমাদের উপরে জাল দেখেন না, ওরা কিন্তু ঢাকা যারা বা উত্তরবঙ্গে যারা চাষ করে জাল দেয় না, যার কারণে ওরা কাঁচা বড়িটা হারভেস্ট করে।
হ্যাঁ হ্যাঁ
ওদের বড়িটা চাপ দিলে বিচি ভেঙে যায়। আর আমরা জাল দিচ্ছি এই কারণে যেটা পাকে এটাই হারভেস্ট করি, এই জন্যই আমাদেরটা মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এবং সবচেয়ে মিষ্টি বড়ই আপনার বলসুন্দরি।
বল সুন্দরী, বল সুন্দরীর কেজি কত করে বিক্রি করেন?
জি, ওটা ওটাও কেজি একশো টাকা আছে, এটাও কেজি একশো টাকা পাইকারি চলে।
আচ্ছা আচ্ছা, এখন আর একটা কথা বলি, আপনার আপনি তো চাকরিও একসময় করছেন, চাকরিতে স্বাধীন পেশা না আপনি যে কাজ করেন এটা স্বাধীন পেশা?
জি জি অবশ্যই আমার এটা এখন উদ্যোক্তা হিসাবে তো এটাই স্বাধীন।
স্বাধীন পেশা।
আর আমার চিন্তা ছিল এটাই যে কবে আমি একজন উদ্যোক্তা হব, আমার কাছে দুই চারজন লোকের কর্ম কর্মসংস্থান হবে, এটি আমার জীবনের উদ্দেশ্য ছিল। এবং আমার এলাকার মানুষ ফরমালিন মুক্ত যে কোনো একটা ফল খাবে, এইটাই আমার আসল উদ্দেশ্য। এই জন্যই আজকে আমি উদ্যোক্তা।
আসলে উদ্যোক্তা। যাই হোক, আলহামদুলিল্লাহ আপনার এই কর্মকাণ্ড দেখে আমরা খুবই আনন্দিত। শুধু আমরা না, আমি এই এলাকায় আরো ধরুন দুই একদিন আসার আগে দু একদিন খোঁজ খবর নিছি, সবাই আপনার কথা ভালো।